গাইস, আমি কিন্তু এই প্রথমবারের মতো রুই মাছের মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করছি। আসলে এটা মুড়ি ঘন্ট না মুড়ি ঘন্ট না মুড়ো ঘন্ট, আমি কনফিউজড। তো যাই হোক, চলো রান্নাটা শুরু করে দিই। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি বড় রকমের দুইটা রুই মাছের মাথা, খুব বেশি বড় না, মানে মাঝামাঝি আর কি সাইজের। তো তারপর আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি 2 কাপের মতো, সেটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নেওয়ার ফলে এটার যে কাঁচা ফ্লেভার আছে সেটা কিন্তু একদমই থাকবে না। আর ভেজে নেওয়ার পরপরই কিন্তু আমি এটা পানিতে বেশ কিছু সময় ভিজিয়ে রাখবো। তারপর আমি ওই প্যানের মধ্যেই হচ্ছে তেল দিয়ে ওই মাছগুলি ছোট ছোট পিসেস করে যে কেটে নিয়েছি সেগুলি আমি ভেজে নেব। দুইটা আমি রুই মাছের মাথা নিয়েছি, আর দুইটা মাথায় আমাকে একাই খেতে হবে, কারণ আমার হাজব্যান্ড মাছ খায় না। তো আমি মাছগুলি কিন্তু ভালো মতো লবণ, মরিচ, হলুদ আর হচ্ছে একটু জিরা গুঁড়ো দিয়ে বেশ কিছু সময় মাখিয়ে রেখেছিলাম। এতে করে হচ্ছে মাছের যে একটা বাজে স্মেল আছে সেটা কিন্তু আর থাকে না। যাই হোক, আমি কিন্তু মাছটা এখানে খুব ভালো মতো ভেজে নিয়েছি। তারপর কড়াইতে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে সেটা হালকা একটু বাদামি কালার করে নিয়েছি। আর এতে কিন্তু আমি কয়েকটা লং আর কয়েকটা দারুচিনি দিয়ে এতে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি বেশ কিছু সময় ভাজবো, কারণ কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে, কারণ আদা রসুনের যে কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। আর এটা ভাজা হয়ে গেলে আমি এতে অল্প পরিমাণে একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে বেশ বেশ কিছু সময় আর কি কষিয়ে নিব। এভাবে করে 2-3 মিনিট কষানোর পর আমি কড়াইতে একটু কয়েকটা কাঁচামরিচ আমি থেতো করে দিয়েছি। আর থেতো করে দেওয়ার ফলে কিন্তু টেস্ট ভালো আসে। যে কোনো তরকারিতে আমি ট্রাই করি কাঁচামরিচটা একটু থেতো করে দেওয়ার জন্য, একদম পুরোপুরি পেস্ট করে দেই না। তারপর এখানে অ্যাড করছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো। সব কিছু ভালো মতো আমি এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। আর মাছ দেওয়ার পরেও কিন্তু আবার বেশ কিছু সময় কষাতে হবে। এইসব তরকারির ক্ষেত্রে কিন্তু কষানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেই তরকারির মশলা যত ভালো মতো কষানো হবে সেই তরকারিটা কিন্তু অনেক বেশি টেস্টও হয়। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি। তো আমি যেহেতু রান্নাবান্নায় অত বেশি এক্সপার্ট না, যতটুকু আমি জানি ঠিক ততটুকু আমি আসলে ট্রাই করি শেয়ার করার জন্য, এতে ভুলও হতে পারে। তো যাই হোক, এখানে কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আর এখানে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। রান্না করা হয়ে গেলে আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে যে আমি যে মুগ ডালটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম পানিতে, এর মধ্যে কিন্তু আমি এটা ভালো মতো ওয়াশ করে পানি ঝাড়া দিয়ে রেখে দিয়েছি। সেই ডালটা কিন্তু আমি এখন এর মধ্যে অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন আমি ডালটা কিন্তু মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এর আগে ঠিক যতবার আমার বাসায় মুগ ডাল এনেছে আমার হাজব্যান্ড, ঠিক ততবারই আমি এটা খেয়াল করে দেখেছি যে মুগ ডালটা ওয়াশ করার আগে একরকম কালার থাকে, আবার ওয়াশ করার পর অন্যরকম কালার চলে আসে। তো আমার কাছে মনে হয় যে এটা তারা অল্প